এই যে গেঞ্জি সেট নিয়েছে, গেঞ্জি সেট জামাইদের জন্য। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? I hope সকলেই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। গাইজ আজকে এসেছি মঙ্গলা হাট। কালকে কিন্তু জামাই ষষ্ঠী, আজকে মঙ্গলবার লাস্ট। তো আমি চলে এসেছি হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাপে ভিড়। হাওড়া স্টেশন থেকে সোজা চলে যাচ্ছি এক নম্বর স্টেশনের দিকে, কারণ এক নম্বর স্টেশনের দিকেই কিন্তু হাওড়া মঙ্গলা হাট যাওয়ার রুট। তো সেখান দিয়ে আট নম্বর গেট দিয়েই কিন্তু বেরিয়ে যাব। এখানে প্রচুর গেট আছে, এখানে এক নম্বর, দু নম্বর, মানে পনেরো নম্বর পর্যন্ত গেট আছে। তো আট নম্বর গেট দিয়ে বেরিয়ে যাব। আর এখানে প্রচুর মানে হাওড়া স্টেশনে প্রচুর চেকিং চলে, তোমরা যে আসবে টিকিটটা খুব সাবধানে নিয়ে আসবে। তো দেখো এই রুট ধরে চলছে। এই ব্রিজটাকেই বলা হয় বঙ্কিম সেতু। আর বলতে পারো এক দু নম্বর প্ল্যাটফর্মের ঠিক ওপর দিকে, মানে ডান সাইডের দিকে, এখান থেকেই কিন্তু হাওড়া প্ল্যাটফর্মগুলো দেখা যাচ্ছে। তো খুব সহজেই তোমরা বেরিয়ে আসতে পারবে। মঙ্গলার হাটটা কেবলমাত্র মঙ্গলবার দিন হয়, ভোর চারটে থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত। আর আজকে যেহেতু ওকেশনের আগের দিন, আজকে বিকেল চারটে পাঁচটে পর্যন্ত শাড়ি মহলটা তোমরা পাবে, শাড়ি মহল। আর এই যে ফুটপাতের হাটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নটা দশটার পর গুছিয়ে দেওয়া হয়। তো গাইজ ফুটপাতের মধ্যে প্রচুর কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে অনেক জিনিস ভালো আছে, অনেক জিনিস কোয়ালিটি খারাপ আছে, তো তোমাদেরকে দেখেই নিতে হবে। আজকে কিন্তু আমি কেনাকাটা করতে এসেছি, কারণ আগের মঙ্গলবারের হাটটা ধরতে পারিনি ভোটের রেজাল্টের জন্য। তো এখানে কেনাকাটা করতে এসেছি এই কারণে, কারণ দোকানের অনেক মাল ফুরিয়ে গেছে, জামাই ষষ্ঠী আছে, তো কত কী সেল করতে পারি। চলো তোমরা দেখতে থাকো। তো গাইজ আজকে কিন্তু এসে প্রচুর পরিমাপে কষ্ট পেয়েছি, একে গরম, তার উপরে যেন একটা অস্বস্তি বোধ, যেন মনে হচ্ছে খুব কষ্ট হচ্ছে, তার উপরে প্রচুর পরিমাপে ভিড় হয়েছে। তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা এইসব হোলসেল মার্কেটে যদি যাও দুর্গাপূজার উপলক্ষে, সেক্ষেত্রে তিন থেকে চার সপ্তাহ আগে কিন্তু কেনাকাটা সেরে নেবে, কারণ দুর্গাপূজার আগের সপ্তাহ, তার আগের সপ্তাহ এরকম পরিমাপে প্রচুর ভিড় যায়, যেখানে তোমরা একটু শান্তিভাবে কেনাকাটা করতে পারবে না, বা তোমাদের জিনিস চুরি হবার চান্স বেশি থাকবে। আমিও তো সেই উপলক্ষেই আগের হাটে চলে আসবো ভেবেছিলাম, কিন্তু আমার কপালটাই পোড়া। তো যাই হোক, মার্কেট করতে এসেছি, কিন্তু অনেক কিছুই পাইনি, তার কারণ আমাদের বাড়ি অনেকটাই দূরে, আমাদের আসতে অনেকটা টাইম লেগে যায়। সেক্ষেত্রে যাদের এই আশেপাশে বাড়ি বা যারা বাস রুটে আসছে, তারা কিন্তু বিশাল বিশাল জিনিস কালেকশান করছে, বান্ডেল বান্ডেল বলতে পারো, যেই সাইজটা বা যেই ড্রেসটা পছন্দ হচ্ছে সেই ড্রেসের সমস্ত ধরনের সাইজ নিয়ে নিচ্ছে। আর আমরা যেহেতু এখন ছোটোখাটো চুটকাপুটি, তাই আমাদের তো সেরকমই মানে বান্ডেল বান্ডেল নিতে পারছি না, তাই আমাদেরকে একটু বেশি পয়সা দিয়েও কেনাকাটা করতে হয়। যখন হোলসেল মার্কেটে একটু প্রচুর প্রচুর কালেকশান করবে, সেক্ষেত্রে প্রাইসগুলোও কিন্তু একটু কম হয়ে যায়। আমরাও কম দামে হোলসেল দামেই নিয়ে আসি, কিন্তু তার থেকেও কম হয় যদি প্রচুর প্রচুর কালেকশান করো। সেক্ষেত্রে যারা বিজনেস বানাবে বা যারা ভাবছো যে কি করলে কি করতে পারবো বা আমি কোন ব্যবসা করে উন্নতি করতে পারবো, একটা নিজেকে একটা জায়গায় নিয়ে যেতে পারবো। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো, তোমরা এইসব মার্কেটে আসো, তোমরা কিন্তু প্রফিট পাবে, তার উপরে একটা মানে নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে। তবে মার্কেট করতে এলে এইসব ওকেশনের আগের হাটটার আসো না, প্রচুর পরিমাপে ভিড় হয়। তোমাদেরকে তিন চার সপ্তাহ আগে কালেক্ট করে নিতে হবে। ওই সময় কিন্তু নিউ যত ডিজাইন বা যত শাড়ির কালেকশান, জামার কালেকশান আসে, সমস্ত কিন্তু কিছুই উঠে যায়, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে এক মাস দেড় মাস আগে। তারপরেই তো ওই কালেকশানগুলো আমাদের মার্কেটে আসে, তারপরে আমরা নিউ পাই। চলো তোমাদেরকে ব্রিজের উপরে তো মার্কেটটা দেখাচ্ছি। ব্রিজের উপরে আমি সত্যি কথা বলতে তত বেশি কেনাকাটা করি না, কারণ ব্রিজের ওপরে একটু সস্তা ধরনের ফুটপাতের যে কালেক কালেকশানগুলো থাকে সেইগুলো, কি বলতো, কালকে রোদ্দুরে প্রচুর প্রচুর শরীর খারাপ হয়ে গেছে, আর এসে তো জল খেয়েছি, গলার অবস্থা পুরো শেষ। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো গাইস, এখানে অনেক জিনিস ভালো থাকে, খুব মানে পার্সেন্টেজ খুব কম, সেগুলো তোমাদেরকে দেখে নিতে হবে, বা তোমাদেরকে দেখে নিতে হবে এটাই যে এই জিনিসের রেঞ্জ এটা নয়, এর থেকে কম হতে পারে। তো সেক্ষেত্রে তোমাদেরকে পুরোটাই যাচাই করতে হবে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যেখান থেকে জিনিস কালেক্ট করো না কেন, একটু দেখে শুনে প্রাইসগুলো দেখবে, শাড়ির বা জিনিসের ড্রেসগুলোর কোয়ালিটি দেখবে, তারপরে কিন্তু কেনাকাটা করবে। বারবার বলছি তোমাদেরকে, একই জিনিস একই রকম দেখতে প্রচুর আছে, কিন্তু কোয়ালিটির ডিফারেন্স আছে। আমি চলে এসেছি ব্রিজের নিচে। ব্রিজের নিচে এইসব দোকান থেকে মাল নিলে যদি ডিস্টার্ব পড়ে সেক্ষেত্রে তোমরা রিটার্ন করতে পারবে। আর এখানে প্রত্যেকটা ড্রেস খুলে খুলে আমি দেখছি, কারণ আমি এক দু জায়গায় ঠকে গিয়েছি, সেগুলো সেল করতে প্রচুর অসুবিধা হচ্ছে। সেই জন্য তোমাদেরকেও সাজেস্ট করব, তোমরা যাতে আমার মতো না ঠকে যাও। তোমরা প্রত্যেকটা সাইজ দেখবে, এক সাইজ স্টিকারে দেওয়া আছে, যেহেতু এটা হোলসেল মার্কেট, একই স্টিকারে মানে বত্রিশ সাইজ যদি দিয়ে দেয় সেটা হয়তো চৌত্রিশ ছত্রিশের মধ্যেও পড়ে যায়। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো সাইজগুলো একটু খুলে দেখে নেবে, হাতে কোয়ালিটিটা দেখবে, তবে কিন্তু তোমরা ঠিকঠাকভাবে সেল করতে পারবে আর মানুষের পছন্দও হবে। সাইজগুলো খুব চট জলদি তোমরা বের করে দিতে পারবে। আজকে প্রচুর পরিমাপে ভিড় ছিল। এই যে ভিডিওটা শেয়ার করছি ফিরে আসার পথে, মানে সাড়ে নটাতে আমরা ফিরে গেছি, কিন্তু দেখো ভিড়ও আছে আর মাল প্রায় শেষ। তোমরা ভাবছো অত তাড়াতাড়ি অত ভোর ভোর আমরা আসবো কিভাবে? তো তোমাদেরকে আরেকটা সাজেস্ট করতে পারি, জলেশ্বর, কটক ওইসব লাইন থেকে অনেক মেয়ে তার হাজব্যান্ডকে নিয়ে আসে, এখানে থাকার জায়গা থাকে। আগের দিন রাত্রিতে আসে, আমার সাথে ট্রেনে দেখা হয়েছিল বলেছিল, তো আগের দিন রাত্রিতে আসে, পরের দিন মানে ভোর ভোর ওখানে মার্কেটিং করেই কিন্তু ওরা বাড়ি ফিরে। আর আমি যেহেতু খুব অল্প অল্প মার্কেটিং করি, সেক্ষেত্রে আমি ভোর থেকেই যাই। আর আমি যদি আগে থেকে কালেক্ট করে রাখতি তবে এতটা আমাকে কষ্টের মধ্যে পড়তে হতো না। আজকে মাল কালেক্ট করতে প্রচুর কষ্ট হয়েছে, তার কারণ প্রচুর মাল শেষ হয়ে গেছে। একই সাইজ খুঁজতে যা বা যেই সাইজগুলো নিয়ে গেছিলাম ড্রেসের, মেয়েদের ড্রেসের অনেক অর্ডার ছিল স্লিভলেসের ওপরে। তো দেখো এখানে কিছু কিছু দোকানে স্লিভলেস ছিল, কিন্তু প্রচুর পরিমাপে রেট বলছে। এই যে স্লিভলেসগুলো বলছে আড়াইশো টাকা, যেগুলো আমাদেরই মার্কেটে আড়াইশো টাকা, আমি কি করে নেব, সেল করতেই তো পারবো না। সেক্ষেত্রে আমি যদি একটু ভোর ভোর যেতাম সেক্ষেত্রে কিন্তু আরও অন্যান্য দোকানগুলো ঘুরে দেখতে পারতাম বা অন্যান্য ড্রেসগুলোও নিতে পারতাম। তবুও কিছু নিয়েছি, যেগুলো ছিল সেগুলো থেকেই নিয়েছি। তোমাদেরকে বারবার বলে রাখি, তোমরা যেখান থেকে নেবে বিল কালেক্ট করবে, কারণ ডিস্টার্ব করলে বিলটা দেখবেই মাস্ট। আমি এবারে দুটো রিটার্ন করেছি, বিল দেখেছে, আমি মোবাইলের মধ্যে ছবি রেখেছিলাম, তোমরা ছবি তুলেও রেখে দিতে পারো যারা ব্যবসা করবে। আর যারা বাড়ির জন্য কেনাকাটা করবে তাদেরকে বলবো, তোমরা তো রিটার্ন আবার ওই অত দূর যেতে পারবে না, সেক্ষেত্রে তোমরা কোয়ালিটি দেখে নেবে। তো দেখো আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসা মাত্রই আমার বাড়ির সকলেই দেখতে শুরু করে। বিকেল হওয়া মাত্র সোম মঙ্গলবার কাস্টমার প্রচুর হয়ে যায়, কারণ সবাই জানে আমি সোম মঙ্গলবার মার্কেটিং করে নিয়ে আসি। এটা তো জামাই ষষ্ঠীর আগের দিন, মানে মঙ্গলবার দিন সন্ধেবেলা, মানে সেল করতেই পারিনি সত্যি। আমি আমার দোকান অনুপাতে ভাবছি যে আমার ক্ষমতা অনুপাতে বেশি কাস্টমার আসছে, আমি কিন্তু যতটা আশা করেছিলাম গাইস তার থেকেও কিন্তু বেশি আসছে। সত্যি মন থেকে বলছি, কাস্টমারদেরকেও বলছি, তোমাদেরকেও বলছি, ভগবানকেও জানাচ্ছি, প্লিজ এইভাবে আমার বেশি কিছু দরকার নেই, এইভাবেই যেন আমার দোকানটা চলে। অনেক কষ্ট করে দোকানটা বানানো, তো এইভাবে চলতে থাকলে কিন্তু আমি সত্যি একদিন একটা জায়গায় পৌঁছে যাব। কিন্তু যতটা যা চাইছে আমি নিয়ে আসতেই পারছি না, অনেক জিনিস পাচ্ছি না। তো যাই হোক, আরও এক সপ্তাহ হাতে চেয়েছি, ওরা নিবে, কেনাকাটা করবে। সত্যি গাইস, এই রাত্রিতে বসে ভয়েস ওভার দিচ্ছি, প্রচুর পরিমাপে কষ্ট হচ্ছে, কারণ মানে আমি কথা বলতেই পারছি না, এতটা রোদ্দুর লেগেছে, এতটা কষ্ট হয়েছে। যাই হোক, আমি যে এতটা হেল্প পাচ্ছি সেটাই আমার কাছে অনেক, তাই না? মন থেকে জোশ বাড়াতে হবে। তো চলো, কাস্টমার তো নিতেই আছে, আর কাস্টমার বলতে আমার পাড়ারই কাস্টমার। তো এই গেঞ্জিগুলো অর্ডার ছিল এক মাস আগে, আজকে এনে দিয়েছি। এইগুলো এখন বেশি চলছে। এটা তিনটে সাইজ নিয়ে এসেছি বড়দের, তারপরে একটা সাইজ এল সাইজ, তারপরে এটা ছোটোদের।
তো গাইস দেখলো তো মোটামুটি সেল হয়েছে আজকে। আর আমি দেখছো আমি ঠিক করতে পারি না, আর এদিকে কিন্তু ঝড় উঠে গেছে দেখাচ্ছি। তো আমি দোকানটা গোছাবো, ভিডিওটা এন্ড করব। তো চলো আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।